আসসালামু আলাইকুম। কি সুন্দর পরিবেশ না? দেখেন, এই দেশেও রাজনীতি আছে, এই দেশেরও প্রধানমন্ত্রী আছে, কিন্তু এই দেশে যেটা নাই সেটা হচ্ছে পাতি নেতা। রাজনীতি করে, কিন্তু কখনো শুনবেন না রাজনীতিক প্যাচাল, কখনো শুনবেন না দলাদলি, মারামারি, বাটপারি। রাস্তাগুলো দেখতেছেন, একটা কোনো জায়গায় পোস্টার দেখতে পারবেন না, পোস্টার দেখাতে পারবেন না। অমুক নেতা, পাতি নেতা, বড় ভাইয়ের সালাম নিন, অমুক ভাইয়ের চরিত্র, এই ধরনের কোনো ধরনের পোস্টার নেই। সিমসাম পরিবেশ। এই জিনিসগুলো ভালো লাগে আসলে, আমি ওগুলোই তুলে ধরি এবং আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। দেখুন, এই দেশে এত সুন্দর একটা পরিবেশ, একটা কোথাও জায়গায় আপনি একটা পোস্টার দেখাতে পারবেন না। পোস্টার লাগানোর জন্য একটা সুন্দর বিলবোর্ড আছে, তারা সেখানে বিলবোর্ডগুলো ব্যবহার করে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে কোনার মধ্যে দেখেন একটা বিলবোর্ড দেখা যাচ্ছে, ওখানে শুধু ওই বিলবোর্ডের মধ্যেই আপনি পোস্টারগুলো লাগাতে পারবেন। তাছাড়া আনাচে কানাচে ওয়ালের মধ্যে কোথাও আপনি একটা বিল লাগাতে পারবেন না। আমরা কত ধরনের নেতাদের পোস্টার দেখি, পাতি নেতাদের পোস্টার দেখি, অমুক ভাইয়ের পোস্টার দেখি। দেখুন, এখানে এক সুন্দর মতো দেওয়া আছে, আপনার একটা সরকারি পক্ষ থেকে একটা বিলবোর্ড দেওয়া আছে, আপনি এখানে সাইনবোর্ডের মতো দেওয়া আছে, আপনি এখানেই আপনার পোস্টারগুলো কোম্পানি বা বিভিন্ন রাজনীতিক যাই হোক না কেন বা বিভিন্ন প্রোগ্রামের আপনি এখানেই পোস্টারগুলো লাগাতে পারবেন। অযথা যদি আপনি কোনো জায়গায় কোনো কারো ওয়ালে বা কোনো তারের খাম্বা বা বিভিন্ন ব্রিজের নিচে বা যে কোনো ওয়ালে আপনি যদি এই পোস্টারগুলো লাগান, তাহলে কিন্তু আপনাকে অটোমেটিকভাবে জরিমানা করবে এবং যার নামে যে পোস্টার সে যেই হোক না কেন তার নামেই চলে যাবে। তো আমাদের দেশে আসলে এরকম একটা হলে, এই সিস্টেমটা হলে খুবই ভালো হতো। তাহলে পোস্টার মুক্ত একটা বাংলাদেশ থাকতো। বাংলাদেশ আসলে পোস্টার দিয়ে ছেয়ে গেছে। তো পোস্টার দূষণমুক্ত একটা বাংলাদেশ চাই, যেখানে একটা নির্দিষ্ট জায়গা থাকবে, যেখানে পোস্টারগুলো, দেখুন সুন্দর মতো একটা জায়গা দেওয়া আছে, বিলবোর্ড দেওয়া আছে, সেখানে আপনি পোস্টার লাগাতে পারবেন। অযথা এখানে সেখানে পোস্টার লাগিয়ে পরিবেশ দূষণ করবেন না। সরকারের প্রতি আহ্বান জানাবো যাতে এই ধরনের একটা সিস্টেম করুক।